চকলেট পছন্দ করে না এমন বাচ্চা খুঁজে পাওয়া মুশকিল। বাচ্চা কেন, বড়রাও কিন্তু চকলেট খেতে বেশি পছন্দ করে। আর আমার বাসায় আমার দুইটা বাচ্চাই চকলেট খেতে এত বেশি পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ের তো হুটহাট চকলেট খাওয়ার ক্রেভিং ওঠে, আর সেই চকলেট না পাওয়া পর্যন্ত থামে না। মানে সে যদি বলে যে আমি চকই খাবো, মানে চকই মানে চকলেট, তাহলে আপনাকে ভাই সেটা দিতেই হবে, না দিয়ে কোনো উপায় নেই। তাই ভাবলাম চকলেটের আড়ালে যদি হেলদি কিছু খাওয়ানো যায়, তো যার কারণে আমি এই তো আজকে ড্রাই ফ্রুট নাটস বানাবো এবং সেটাও চকলেট দিয়ে কোটিং করে নেবো। তো বাদামগুলো কিন্তু আমি সব ভালো করে শুকিয়ে নিয়েছি, কাঠবাদামের ছালগুলো উঠিয়ে দিয়েছি, খেজুরের বীজগুলো ফেলে দিলাম। আর হচ্ছে বাদামের যে খোসা থাকে সেটা থেকে অনেক সময় গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে, তো আমি কিছুক্ষণ বারান্দায় রেখে দিব, তো একটু যেন পানিটা শুকিয়ে যায়। যদিও আমি ভালো করে টিস্যু দিয়ে মুছিয়ে নিয়েছি। তো যাই হোক, বাদামগুলো শুকাক। এখন চলুন আপনাদের সাথে খুব ছোট্ট কিন্তু অনেক প্রয়োজনীয় একটা প্রোডাক্ট শেয়ার করি, যেটা আমি অনলাইন
পেজ ঘরোয়া স্টোর থেকে অর্ডার করেছিলাম।
এটা খুব ছোট্ট এবং সাধারণ জিনিস হলেও এই প্রোডাক্টটা কিন্তু আমাদের ঘুম থেকে উঠতেও কাজে লাগে, আবার ঘুমাতে যাওয়ার আগেও কাজে লাগে। তো এই হচ্ছে একটা ঝাড়ু, যেটা আমাদের প্রতিনিয়ত ব্যবহার করা লাগে বিছানা ঝাড়ার জন্য। দেখা যাচ্ছে ঘুমাতে যাওয়ার আগে বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে আমরা ঘুমাতে যাই, তারপরে আবার ঘুম থেকে উঠে বিছানাটা পরিপাটি করতে কিন্তু সবার আগে এইটারই আমার দরকার হয়। তো এই জিনিসটা যদি একটু সুন্দর আকর্ষণীয় হয় তাহলে আরও বেশি ভালো লাগা কাজ করে।
আপুদের পেজের স্ক্রিনশটটা আমার ভিডিওতে দেওয়া আছে।
আর তাছাড়া লিঙ্কটাও আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। তো আগে বলিনি, এটা কিন্তু কোনো রকম প্রমোশনাল ভিডিও না, আমার পেজটা এখন ওই পর্যায়ে যায়নি যে আমি প্রমোশনাল ভিডিও করব। তবে আপুদের পেজটাও একদম নতুন, আর আমরা নতুন পেজ থেকে কিছু কিনতে গেলে কিন্তু একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায় যে কোয়ালিটি কেমন হবে। কিন্তু এই প্রোডাক্টটার কোয়ালিটি কিন্তু জাস্ট অসাধারণ। হাতলের দিকটা একদম বেত দিয়ে খুব টাইট এবং সুন্দর করে বাঁধা আছে, সাথে একটা সুতাও দিয়ে আছে যেন হ্যাঙ্গিং করে রাখা যেতে পারে। শলাগুলা কিন্তু বাঁশের একদম চিকন চিকন করে আর কি সুন্দর মসৃণ করা, আর সেই সঙ্গে কিন্তু খুব বেশি কালারফুল। তো যাই হোক, প্রোডাক্টটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা চাইলে আপনাদের পেজটা ভিজিট করে আসতে পারেন। তারপরে তো আবার রান্নাঘরে চলে এসেছি, এসে আমি বাদামগুলো একটু ভেজে নিলাম, সেই সঙ্গে সাদা তিল ছিল সেগুলো একটু রোস্ট করে নিলাম। যদিও এগুলো আমার আগে থেকে রোস্ট করা ছিল, কিন্তু তারপর যেহেতু বেশ কিছুদিন হয়ে যাচ্ছে তাই আবার একটু হালকা করে গরম করে নিলাম। দেন এই তো একটা ব্লেন্ডার মেশিনে আমি এখন বাদামগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। বাদামগুলো আগে আলাদাভাবে আমি ব্লেন্ড করে নিব, তবে খুব বেশি পাউডার করা যাবে না, হালকা হালকা একটু দানা দানা থাকবে। তো এই তো আমার কিন্তু পারফেক্টলি একদম ব্লেন্ড করা শেষ। এখন এগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে আমি খেজুর আর যে কিশমিশগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। এগুলো কিছুক্ষণ ব্লেন্ড করার পরে এর মধ্যে যে বাদামের মিক্সারটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো এখন ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে তো একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এগুলা না বাচ্চাদের জন্য যে কি পরিমাণে হেলদি বলা চলে সুপার ফুড, যেহেতু বাদাম আর বাদামের পুষ্টি গুণাগুণ সম্পর্কে নতুন করে কিছুই বলা নাই। খেজুর কিশমিশ প্রত্যেকটা উপাদানই কিন্তু অনেক বেশি হেলদি। তো এরকম কিন্তু একটা লাড্ডু যদি বাচ্চারা সারাদিন খায় তো ওদের পুষ্টি চাহিদার অনেকাংশই কিন্তু এখান থেকে কাভার হয়ে যেতে পারে। আর বিশেষ করে এখনকার বাচ্চারা যেহেতু পুষ্টিকর খাবার একদমই খেতে চায় না, তো এভাবে কিন্তু তাদের একটু আকর্ষণীয় করে মানে তাদেরকে একটু সিস্টেম করে খাওয়াতে হয়, তো যেটা আমরা মায়েরা প্রতিনিয়তই করে থাকি। তো এই তো বাসায় কিছুটা চকলেট ছিল, তো সেটাই আমি মেল করে নিয়েছি। এখন এভাবে আর কি চকলেটের মধ্যে গড়িয়ে লাড্ডুগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেন ফ্রিজে রাখলেই কিন্তু একটু চকলেটগুলো সেট হয়ে যাবে। আর বাচ্চারা কিন্তু অনেক মজা করে খেয়েছে। তো আমার ছেলের তো এমনিও খেয়েছে, মেয়েকে তো একটু সিস্টেম করে খাওয়াতে হয় সবসময়, ও যেহেতু ছোট, আর ওর জন্য এই তো চকলেট দিয়ে কোটিংটা করে দিয়েছি। তো আপনারাও চাইলে কিন্তু এগুলো করে বাচ্চাদের জন্য সংরক্ষণ করতে পারেন। দিনে একটা খেলেই কিন্তু ও তো ওদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো হয় সেটা। তো যাই হোক, কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।